আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। তো আমরা আজকে যে বিষয়টা সম্পর্কে জানবো যে forsage.io কি, এরা কিভাবে কাজ করে, এটা কতদিন থাকবে, এগুলো সম্পর্কে কি আমরা বিস্তারিত জানবো। তো অবশ্যই forsage.io আমরা কাজ করার আগে এটা কি রিসার্চ করে নেব। কোথা থেকে রিসার্চ করবো? যেহেতু আমাদের প্রত্যেকের ফোনে গুগল আছে, গুগল থেকে রিসার্চ করবো। কেন? কারণ গুগল এমন একটা সার্চ ইঞ্জিন যে জায়গায় প্রত্যেক সেকেন্ডে আপনার প্রত্যেক সেকেন্ডে 25 থেকে 30 লক্ষের অধিক সার্চ করা হয় সঠিক ইনফরমেশন জানার জন্য। তো আমরা কোথায় চলে যাব? ফার্স্ট অফ অল গুগলে চলে যাবো। আসুন গুগলে গিয়ে সার্চ করি যে forsage কি, forsage কি লিখে সার্চ করলাম। দেখেন গুগল আমাদের কি রিভিউ দেয়, আমরা যদি একটু দেখি। Forsage হলো একটি বিকেন্দ্রীকৃত ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম যা ক্রিপ্টোকারেন্সি পিয়ার টু পিয়ার লেনদেনের সুবিধার্থে স্মার্ট চুক্তি ব্যবহার করে। এটি ইথেরিয়াম ব্লকচেইনে কাজ করে এবং ব্যবহারকারীদের একটি নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে অংশগ্রহণ করে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে সক্ষম করে। এটা হলো বিকেন্দ্রীকৃত, মানে কোনো মালিকবিহীন, এটা কোনো কেন্দ্রের অন্তর্ভুক্ত নয়। এটা কি কোনো কেন্দ্রের অন্তর্ভুক্ত নয়, এটা সম্পূর্ণ মালিকবিহীন, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ। এটা কি নিয়ন্ত্রণ করে কি? ডিসেন্ট্রালাইজ হলে ব্লকচেইন। এটা কি নিয়ন্ত্রণ করে কি? ব্লকচেইন। এটাকে আমরা কি, এটা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম যা ক্রিপ্টোকারেন্সি পিয়ার টু পিয়ার লেনদেনের সুবিধার্থে, পিয়ার টু পিয়ার একজন থেকে আরেকজন, একজনের সুবিধা থেকে আরেকজনের সুবিধা, ঠিক আছে, পিয়ার টু পিয়ার লেনদেনের সুবিধার্থে স্মার্ট চুক্তি ব্যবহার করে। একটা চুক্তির মাধ্যমে স্মার্ট চুক্তি ব্যবহার করে এটি ইথেরিয়াম ব্লকচেইনে কাজ করে এবং ব্যবহারকারীদের একটি নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে অংশগ্রহণ করে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করতে সক্ষম করে। আমরা মূলত নেটওয়ার্ক মার্কেটিং করবো। কি করবো? Network marketing. Network marketing মূলত কি? একটি স্মার্ট বিজনেস। আমরা নেটওয়ার্ক মার্কেটিং করে ক্রিপ্টোকারেন্সি উপার্জন করবো। ক্রিপ্টোকারেন্সি আসলে কি? ক্রিপ্টোকারেন্সি হলো ডলার্স। এই ডলার্সটা ভাঙানোর জন্য আমাদের ব্যাংকের কোনো ব্রাঞ্চ লাগবে না, বা এই ডলারটা এক্সচেঞ্জ করার জন্য আমাদের ব্যাংকের কোনো ব্রাঞ্চ লাগবে না। আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে ডিরেক্ট বাইন্যান্স এটাকে এক্সচেঞ্জ করতে পারবো, ঠিক আছে। তো আসেন আমরা একটু দেখবো যে forsage.io কি বন্ধ হবে। আসেন গুগল আমাদের কি বলে দেখি। Forsage কি বন্ধ হবে? Forsage হচ্ছে ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটে কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন, তাই এটা বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কিভাবে? এটা চালাই হচ্ছে ব্লকচেইন। এটা কে চালায়? ব্লকচেইন। তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? কারণ ব্লকচেইন হলো হাই সিকিউরিটির একটা টেকনোলজি। আর এই ব্লকচেইন হলো সরাসরি নেটওয়ার্কের সাথে কানেক্টেড। পৃথিবীতে যতদিন নেটওয়ার্ক আছে ব্লকচেইন ততদিন আছে, ব্লকচেইন যতদিন আছে আমাদের forsage.io ততদিন আছে, ঠিক আছে। আসেন এখন আমরা সার্চ করবো যে forsage.io থেকে কত টাকা ইনকাম করা যায় বা ইনকাম কি করা যায়। আমি জায়গায় সার্চ করলাম Forsage income করা যায়। দেখুন গুগল আমাদের কি বলে, Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষের অধিক টাকা ইনকাম করতে পারবেন। কি দিয়ে? আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। আপনার ইনকাম করার জন্য হাতে থাকা স্মার্টফোনই যথেষ্ট। হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে কি 20,000 থেকে 20 লক্ষের অধিক টাকা ইনকাম করতে পারবেন। তো আসেন আমরা জানতে পারলাম Forsage কি, Forsage বন্ধ হবে না, ঠিক আছে। Forsage থেকে কত টাকা আর্নিং করা যায় এটাও জানতে পারলাম। এখন আমরা মূলত দেখবো যে কেন বন্ধ হবে না? আসলে ব্লকচেনটা কি, ব্লকচেন এটাকে নিয়ন্ত্রণ করে, ব্লকচেনটা কি এটা আমরা জানবো। আসেন, ব্লকচেন কি, এটার জন্য যদি আপনাদের একটা আমি কি রিভিউ দেখাবো, ব্লকচেনটা রিভিউ দেখাবো। একটা আপনি যে কোনো ইতে থেকে একটা রিভিউ দেখে নিতে পারেন। জাস্ট আমি আপনাদের সুবিধার্থে একটা 3 মিনিট একটা রিভিউ দেখাবো, ঠিক আছে?
আধুনিক প্রযুক্তি ব্যবস্থা এর সবচাইতে বড় উপকারের জায়গাটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি। অর্থাৎ আপনি যখন ট্রানজাকশন করছেন, প্রথমত খরচ কম হচ্ছে, দ্বিতীয়ত সবচাইতে বেশি সিকিউরড আপনি থাকতে পারছেন। অর্থাৎ ভবিষ্যতে ক্যাশলেস সোসাইটি তৈরির জন্য যদি আর্থিক দুর্নীতি রুখতে হয় বা কমাতে হয়, ব্লকচেইন হতে পারে একটা অন্যতম বড় হাতিয়ার।
এই ব্লকচেইন যে একটি ফাউন্ডেশনাল টেকনোলজি, যেটির ব্যবহার কিন্তু শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, ভূমি ব্যবস্থাপনা প্রত্যেকটি জায়গায়, এমনকি আর্থিক লেনদেন সব জায়গায় এটার ব্যবহার আমরা করতে পারি এবং এটা প্রয়োগ করতে পারি। এবং যে কারণেই আমরা সারা বিশ্ব জুড়ে দেখছি যে ব্লকচেইন খুব একটি জনপ্রিয় প্রযুক্তি হয়ে উঠছে এবং যুগের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও আমরা ব্লকচেইন প্রযুক্তি নিয়ে কাজ শুরু করেছি। 2009 সালে প্রথমবারের মতো বিটকয়েন সফটওয়্যার প্রকাশিত হওয়ার পর তখন থেকেই কিন্তু ব্লকচেইন অনেকটা বিবর্তন ঘটে চলেছে এবং এই যে তথ্যকে ডিজিটাল রূপে বর্ণন করা এবং ব্লকচেইন প্রযুক্তি এক নতুন ধরনের ইন্টারনেট সৃষ্টি করেছে। ব্লকচেইন আর্থিক লেনদেনকে অনেক নিরাপদ করছে এবং এটাকে অনেক অল্প খরচে লেনদেনের ব্যবস্থা করছে। আমরা ইতিমধ্যেই শিক্ষাক্ষেত্রে সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে ব্লকচেইন প্রযুক্তি ব্যবহার করছি। আমাদের বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের যেই আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে আছে BKIICT, সেখানকার।
হ্যাঁ গাইস, আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পারলাম আসলে ব্লকচেনটা কি। আপনারা চাইলে ইউটিউবে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন যে ব্লকচেনটা কি, ব্লকচেন সম্পর্কে জানার জন্য, ঠিক আছে, আপনারা পেয়ে যাবেন। তো আমাদের রিভিউ চ্যানেলে যে আমাদের অগণিত পার্টনার্স, অগণিত স্টুডেন্টরা আর্নিং করে, এগুলো আমরা দেখাতে যাবো না, আমি ডিরেক্ট অ্যাকাউন্টে চলে যাবো যে আমরা কি পরিমাণ আর্নিং করতেছি, আমাদের আর্নিংটা কেমন এটা দেখাবো, আর্নিং প্রসেসটা ডিরেক্ট দেখাবো। আমাদের কাজ করার জন্য অবশ্যই কি লাগবে, একটা ডিজিটাল ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট লাগবে। কি লাগবে? Trust wallet. এটা কিভাবে সেট আপ করবেন এগুলো আমার ইউটিউব চ্যানেলের নিচে গ্রুপ পেয়ে যাবেন, এগুলো যাবেন, এগুলো গিয়ে কি আপনারা এগুলো মেক করা ভিডিও পেয়ে যাবেন। দেন আমাদের অ্যাডমিনদের সাথেও কন্ট্যাক্ট করে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো first of all Trust Wallet আমি ওপেন করবো। দেখেন এতক্ষণ হয়তো আপনার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, বা দেখুন কি করে দেওয়া হয়েছে, ব্লার করে দেওয়া হয়েছে। কেন? কারণ এই জায়গায় আমি একটা পাসকোড দিতেছিলাম, পাসওয়ার্ড দিতেছিলাম, এটা এতটাই হাই সিকিউরিটি যে একটা পাসওয়ার্ড দিতেছিলাম, এটা যাতে না দেখতে পান এর জন্য কি করে দেওয়া হয়েছে, ব্লার করে দেওয়া হয়েছে। দেখেন আমাদের ওয়ালেটের লোকটা থাকবে এরকম, আমাদের জায়গায় ডলার শো করে, আমার ওয়ালেটে এখনো কি $158 আছে। এই জায়গায় সেন্ড থাকবে, সেন্ডের মাধ্যমে ডলার আপনি একজনকে দিতে পারবেন, রিসিপ্টের মাধ্যমে একজনের থেকে আনতে পারবেন, বায়ের মাধ্যমে কিনতে পারবেন, সেলের মাধ্যমে ডিরেক্ট সেল করতে পারবেন। হিস্টোরি, আপনি কেয়ামত পর্যন্ত যত লেনদেন করুন এ জায়গায় একটা ট্রানজাকশন বা একটা কি হিস্টোরি থেকে যাবে, ঠিক আছে? তো আমরা মূলত এই জায়গায় কয়টা কয়েন নিয়ে কাজ করবো, দুটো কয়েন নিয়ে আমরা কাজ করবো। দেখেন কয়টা কয়েন? দুটো কয়েন নিয়ে কাজ করব। ফার্স্ট অফ অল হলো একটা থাকবে কি বিএনবি, একটা বিইউএসডি। এক বিএসডি সমান সমান 130 টাকা, এক বিএসডির ভ্যালু হলো 130 টাকা, এক বিএনবির ভ্যালু হলো আপনার $567। কত ডলার? $567, যেটা বাংলার টাকা একটু কনভার্ট করে যদি দেখি, 567 পূরণ 130, দেখেন বাংলার টাকায় এই এক বিএনবির ভ্যালু আছে 73,000 টাকা, ঠিক আছে? 73,700 টাকা ভ্যালু আছে এক বিএনবির দাম, এক বিএনবির ভ্যালু এটা, ঠিক আছে? তো আমরা দুইটা কয়েন নিয়ে কাজ করবো। আমরা ডিরেক্ট কোথায় চলে যাবো? ডিসকভারে। আমরা কাজ করবো মূলত ডিসকভার থেকে। যাদের অ্যাকাউন্ট করা নেই তাদের এই জায়গায় forsage.io বা বিউএসডি forsage.io লিখে সার্চ করে ডলার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্ট করা আছে আমি ডিরেক্ট অ্যাকাউন্টে চলে যাবো, ঠিক আছে? কি আছে, যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে আমি সার্চ করবো না, এদিকে আমার আগে থেকে যেহেতু করা আছে, ড্যাশবোর্ড করা আছে, আমি ডিরেক্ট ড্যাশবোর্ডে চলে যাবো। দেখেন ড্যাশবোর্ড থেকে ডিরেক্ট আমি কোথায় চলে আসলাম? অ্যাকাউন্টে চলে আসলাম। ওয়ালেটটা কানেক্ট করে ফেলবো, এটা হলো ট্রাস্ট ওয়ালেট। দেখেন এটা হলো আমাদের অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের লুকটা থাকবে এরকম। এই জায়গায় একটি ইউনিক নাম থাকবে, সবার জন্য কি থাকবে? একটি ইউনিক নাম ব্যবহার করতে পারবেন, সবার জন্য একটি করে ইউনিক সিরিয়াল নাম্বার বা রেফারেন্স আইডি বলতে পারেন, এটা আপনাদের থাকবে, ঠিক আছে? হ্যাঁ, বাম পাশে দেখবেন আপনাদের একটা প্রোফাইল পিক থাকবে, কি থাকবে? একটা প্রোফাইল ফটো থাকবে, এই জায়গায় সোশ্যাল থাকবে, এই জায়গায় লাইক করতে পারবে, আপনার পোস্ট করতে পারবেন, পোস্টে মানুষ রিয়াক্ট দিতে পারবে, ঠিক আছে? আর এই জায়গায় আপনাদের টোটাল প্রফিট থাকবে, আপনি জয়েনিং এর পর থেকে কত প্রফিট করছেন। আপনারা হয়তো জানেন আমি এই জায়গায় 4 মাস ধরে জয়েন করেছি, 4 মাস, বাট আগে আমি forsage নিয়ে সিরিয়াস ছিলাম না। এটা নিয়ে কি ছিলাম না? সিরিয়াস ছিলাম না। কেন ছিলাম না? কারণ আমি একজন ভালো মানের ডিজাইনার, আমি ফ্রিল্যান্সার, ঠিক আছে? আমি ওইদিকে কাজ করতাম, forsage নিয়ে কি সিরিয়াস ছিলাম না। বাট forsage নিয়ে সিরিয়াস ছিলাম মাত্র 2 মাস ধরে। আমার টোটাল প্রফিট ধরতে পারেন 2 মাসের প্রফিট, এটা 2 মাসের প্রফিটই ধরতে পারেন, যেহেতু 2 মাস আগে অ্যাকাউন্ট করে ফেলে রেখেছিলাম, কোনো কাজ করিনি, ঠিক আছে? এই জায়গায় আপনাদের টুডে প্রফিট, মানে আজকে 24 ঘন্টার প্রফিট শো করবে। আমার 24 ঘন্টার প্রফিট আছে $50। কত ডলার? $50। এই জায়গায় দেখেন আপনার 85টা আমার পার্টনার্স আছে, মানে আমি যাকে কাজের সুযোগ করে দিয়েছি তারা আমার পার্টনার্স, এই জায়গায় আমার টিম আছে, ঠিক আছে? দেখেন আমার যদি টোটাল প্রফিটটা দেখেন আপনার, আমার টোটাল প্রফিট কিন্তু আপনার 2,60,000 টাকা প্লাস 2 মাসের প্রফিট ধরতে পারেন। 2 মাসের মান্থলি লক্ষ টাকা অধিক কি আর্নিং করেছে, মান্থলি কি আর্নিং করেছে। তো বলেন আমার কি ডিজাইন করা দরকার আছে? আমি ডিজাইন করে ধরেন সপ্তাহে কত ডলার ইনকাম করি, ধরেন সপ্তাহে $700 ইনকাম করতে পারি না, $500, ঠিক আছে? $500 পারি কিনা সন্দেহ, ডিজাইন করে $200 $300 ইনকাম করতে পারতাম। বাট আমার একদিনের প্রফিটই হয় $50, একদিনের প্রফিটই $50। বুঝতে পারছেন কি পরিমাণ আর্নিং আমাদের এই জায়গায় হয়। তো এর জন্য কি আমি ওটা ছেড়ে দিয়ে এখন forsage শিফট করেছি, ঠিক আছে? তো দেখেন আমাদের জায়গায় কি থাকবে, একটা সিরিয়াল নাম্বার থাকবে, কি থাকবে, একটা সিরিয়াল নাম্বার থাকবে। আপনার চাইলে এগুলো কি করতে পারেন, যোগ করে দেখে নিতে পারেন। এক বিএসডি সমান সমান এক বিএসডির ভ্যালু হলো মার্কেটে 130 টাকা, 1787 বিএসডি ইনকাম আছে, এটা আপনি 130 দিয়ে গুণ দিয়ে দেখবেন। এবং বিএনবি আছে 30,000 টাকার মতো, ঠিক আছে? এটা মার্কেট ভ্যালু আপনারা দেখবেন, এগুলো দেখে নেবেন, দেখলে কি করতে পারবেন, বুঝতে পারবেন।
তো দেখেন আমি এই জায়গায় 85 জন ব্যক্তিকে কাজের সুযোগ করে দিয়েছি, মানে 85 জন পার্টনার্স, এবং এই 85 জন আরো 890 জন পার্সনকে আনছে। মানে আমার এই যে রেফারেন্স আইডি বা আমার যে সিরিয়াল নাম্বার আছে, এই নাম্বার দিয়ে যাদেরকে আমি কানেক্ট করেছি তারা হয়েছে আমার পার্টনার্স। আমার পার্টনার্সরা আবার যাদেরকে নিয়ে আসছে তারা হয়েছে আমার টিম, ঠিক আছে? তো আসেন, forsage আমাদের কাজ করার জন্য বা ইনকাম করার জন্য কি দিবে? Forsage আমাদের কাজ করার জন্য আমাদের দিবে forsage প্রোগ্রাম। কি দিবে? Forsage program. 6টা Matrix Program দিবে। এই 6টা Matrix Program কি কাজে লাগিয়ে আমাদের কি করতে হবে? আর্নিং করতে হবে। দেখেন forsage প্রোগ্রাম। তো আমাদের forsage কত লক্ষ ব্যক্তি কাজ করে আমরা যদি একটু দেখি, আমাদের forsage দেখেন 17 লক্ষ প্লাস 17,84,294 জন কিছু গত 24 ঘন্টায় নিউ রেজিস্ট্রেশন করছে কতজন? 781 জন। কতজন? 781 জন। আসেন প্রোগ্রামগুলোর সাথে আমরা একটু পরিচিতি লাভ করবো যে কোন প্রোগ্রামে কি কাজ। প্রথম প্রোগ্রাম X3। প্রথম প্রোগ্রাম কি? X3। আমরা কাজ করবো লেভেল 1-এ। কোথায়? Level 1। X3 level 1-এ শুধু পার্টনার জয়েনিং করবো, বাকি প্রোগ্রামগুলো থেকে জাস্ট ওপেন করে রেখে দেওয়ার মাধ্যমে, প্রোগ্রাম আপডেট করার মাধ্যমে বা লেভেল আপডেট করার মাধ্যমে আর্নিং করে নিব, ঠিক আছে? আমাদের প্রত্যেকের কাজে একটা, এই forsage একটা অ্যাকাউন্ট করার পর এই জায়গায় একটা অ্যাকাউন্ট করার পর $13 দিয়ে আমাদের প্রত্যেকের কাজে একটা নেটওয়ার্ক মার্কেটিং করা। কি করা? নেটওয়ার্ক মার্কেটিং করা। বিভিন্ন সোশ্যাল মিডিয়া মার্কেটিং করে পার্সন দিয়ে নিয়ে আসবো, তারা ক্লাস করবে, আমাদের রেফারেন্স আইডি বা আমাদের সিরিয়াল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবে, তারা আমাদের X3-তে প্রফিট দিবে। কোথায়? X3 কে কি বলা হয়? X3 কে মূলত বলা হয় কি ওয়ার্কিং প্রফিটের ঘর। কি বলা হয়? ওয়ার্কিং প্রফিটের ঘর। আমি এটা ডেস্কটপ মোড করে নেব একটু আপনাদের সুবিধার্থে। X3 কে বলা হয় মূলত ওয়ার্কিং প্রফিটের ঘর। কি বলা হয়? ওয়ার্কিং প্রফিটের ঘর। দেখেন X3-তে আপনি আর্নিং পাবেন অনলি পার্টনার্স থেকে। কি থেকে? অনলি পার্টনার্স থেকে। আমি যে জায়গায় 85 জন পার্টনার্স করছি, এই 85 জন পার্টনার্স আমার লেভেল 1-এ বসে আমাকে প্রফিট করেছে কত ডলার? 8,885 BSD dollar, যেটা বাংলা থেকে 1 লক্ষ টাকার মতো। 1 লক্ষ টাকা প্রফিট শুধু আমার 85 জন পার্টনার্সই করেছে। আমি জাস্ট পার্টনার করছি কোথায়? লেভেল 1-এ। X3 level 1-এ একটা পার্টনার করে আপনারা কত? $5 করে প্রফিট করতে পারবেন। লেভেল 1 থেকে 5 করে প্রফিট করতে পারবেন। লেভেল 2টা যখন আবার আপডেট করবেন 10 দিয়ে, তখন আপনি পার্টনার্সরা যখন আপডেট করবে তাদের থেকে 10 করে প্রফিট পাবেন। এরকম লেভেল যত বাড়াবেন আর্নিং তত কি বাড়বে। আমি 85 জন পার্টনার্স থেকে কি X3 programme থেকে 8,885 BSD dollar earning করে ফেলেছি। তো X3 কাজটা আমরা বুঝতে পারলাম কি পার্টনার জন্য কাজ আমরা একটা প্রোগ্রামে করবো, শুধু X3 কি করবো? পার্টনার্স করবো। একটা পার্টনার্স করে লেভেল 1 থেকে $5 করে আর্নিং করতে পারবো X3 থেকে, ঠিক আছে? এবার X4। X4 কে মূলত কি বলা হয়? X4 আমাদের কয়টা লাইন দেবে ইনকাম করার জন্য? X4 আমাদের দুটো লাইন দেবে ইনকাম করার জন্য। কয়টা লাইন দেখেন, X4 আমাদের মূলত দুটো লাইন প্রোভাইড করবে। কয়টা লাইন? দুটো লাইন প্রোভাইড করবে। এই দুটো লাইন থেকে আমরা X4 earning পাবো। দেখেন কয়টা লাইন দিয়েছে? দুটো লাইন দিয়েছে, একটা হলো আপ লাইন, একটা হলো ডাউন লাইন। এবার আসেন দাদা আপ লাইনটা কি এবং ডাউন লাইনটা কি। আপ লাইন হলো আপনি যদি আমার মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন, আমি হলাম আপনার আপ লাইন। আমি এবং আমার পার্টনার্সরা কাজ করে তাদের থেকে আপনারা X4 এর ওপরের লাইনটাতে আর্নিং পাবেন। এবার আসেন ডাউন লাইন। ডাউন লাইনটাকে বলে, ডাউন লাইন হলো আপনি যে জায়গায় পার্টনার্স করবেন, কি করবেন? আপনি যে জায়গায় পার্টনার্স করবেন, এই পার্টনার্স আবার যে পার্সনগুলোকে আনবে তারা হবে আপনার ডাউন লাইন, তাদের থেকে ডাউন লাইনে আপনারা কি পাবেন? আর্নিং পাবেন। X4 আপনি দুটো লাইন থেকে আর্নিং পাবেন, আপ লাইন থেকে এবং ডাউন লাইন থেকে। আপ লাইনটা কি? আপনি জায়গায় যার মাধ্যমে আসবেন সে হলো আপনার আপ লাইন, সে কাজ করলে তার পার্টনার্সরা কাজ করলে তাদের থেকে আর্নিং পাবেন। দ্বিতীয়ত আপনি যে এই জায়গায় পার্টনার্স করবেন, এই পার্টনার্সদের পার্টনার্সরা কাজ করলে বা পার্টনার্সরা কাজ করলে তাদের থেকে X4 একটা আর্নিং জেনারেট করতে পারবেন। X4 থেকে কিন্তু আমি দুটো লাইন থেকে 585 BUSD dollar earning করেছি। X4 এর লেভেল 1 থেকে আপনারা $5 করে প্রফিট করতে পারবেন, ঠিক আছে? তো এবার আসেন ট্রিপল এক্স কি? ট্রিপল এক্স, ট্রিপল এক্স কি কি বলা হয়? ট্রিপল এক্স আমাদের মূলত ইনকামের জন্য তিনটা লাইন দেবে। কয়টা লাইন? তিনটা লাইন। কয়টা লাইন দেবে? তিনটা লাইন। তিনটা লাইন থেকে ইনকাম করবো। দেখেন একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন। এই তিনটা লাইন থেকে আমরা ট্রিপল এক্স ইনকাম করবো। তিনটা লাইন কোন কোন line? Up line, cross line এবং ডাউন। আপ লাইন কে? যার মাধ্যমে আসবেন সে হবে আপ লাইন। ক্রস লাইন কে? ক্রস লাইন হলো আপনি যার মাধ্যমে আসছেন তার যে একটা টিম থাকবে। ধরেন সাপোজ আপনি আমার মাধ্যমে আসছেন, আমি আপনার আপ লাইন। আমার যে পুরো টিমটা আছে, আমার টিমটা হলো ক্রস লাইন। আমার টিমটা কাজ করবে, তাদের থেকে ট্রিপল এক্সে কি পাবেন? প্রফিট পাবেন। এবার আসেন ডাউন লাইন। ডাউন লাইন কি? ডাউন লাইন হলো পরবর্তী তিন জেনারেশন থেকে আর্নিং পাবেন। যেমন আপনি একটা পার্টনার্স করলেন, আপনি কি ধরেন সাপোজ আপনি এই জায়গায় এটা হলেন আপনি, আপনি এই জায়গায় কয়টা? পাঁচটা পার্টনার্স করলেন। কয়টা পার্টনার্স? এই যে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, চারটা, পাঁচটা, এই পাঁচটা পার্টনার্স আপনার। এই পাঁচটার ভিতরে একটা যখন আরো 10টাকে আনবে তাদের থেকে আর্নিং পাবেন। এরকম ডাউনে তিনটা জেনারেশন থেকে মানে আর্নিং পাবেন, ঠিক আছে? এটাকে মানে ডাউন লাইন বলা হয়। ডাউন লাইন আপনি যাদেরকে আনবেন তারা যাদেরকে আনবে তারা যাদেরকে আনবে, এরকম ডাউন লাইন থেকে আপনারা কি ট্রিপল এক্স এর প্রফিট জেনারেট করতে পারবেন। এবার আসেন xgold। xgold মূলত কি বলা হয়? দেখেন গোল্ড মানে আমরা সবাই জানি সোনা, এটা একটু দামি। এটা কি দামি কেন? কারণ দেখেন প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের লেভেল দিয়েছে 12টা করে, এই প্রোগ্রামে আমাদের লেভেল দেবে 15টা। কেন 15টা? এটা একটু দামি প্রোগ্রামের জন্য, ঠিক আছে? দেখেন X3 দিয়েছিল আমাদের একটা লাইন, X4 দুটো লাইন, ট্রিপল এক্স তিনটা লাইন, বাট xgold দিবে আমাদের চারটা লাইন, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন। কয়টা লাইন? চারটা লাইন। চারটা লাইন থেকে আমরা আর্নিং পাবো কিভাবে? আমরা চারটা লাইন থেকে আর্নিং পাবো আপ লাইনের চার জেনারেশন এবং ডাউন লাইনের চার জেনারেশন। আপ লাইনের চার জেনারেশন কি? আপনি যার মাধ্যমে আসছেন তার পার্টনার টিম থেকে আর্নিং পাবেন, তার উপরে যে আছে তার পার্টনার টিম থেকে আর্নিং পাবেন। এরকম উপরে চারটা জেনারেশন থেকে আর্নিং পাবেন, ডাউনের চার জেনারেশন মানে আপনি যাকে আনবেন তার পার্টনার টিম থেকে আর্নিং পাবেন, সে যাকে আনবে তার পার্টনার টিম থেকে আর্নিং পাবেন। এরকম ডাউনের চার জেনারেশন থেকে আর্নিং পাবেন, আপ লাইনের চারটা জেনারেশন থেকে আর্নিং পাবেন, ঠিক আছে? এবার আসেন X4 এবং ম্যাক্স 4। এই ওপরে চারটা প্রোগ্রাম থেকে কিন্তু আমরা বিইউএসডি ডলার ইনকাম করবো। কি dollar? BUSD dollar. But X4 এবং ম্যাক্স 4 এগুলো থেকে আমরা বিইউএসডি নয়, আমরা বিএনবি ডলার ইনকাম করবো। এই দুটোর কাজ সেম, প্রায় একই, প্রায় কি সেম একই কাজ। এই দুটোর কাজ কি? এই দুটো জাস্ট ডাউন থেকে ইনকাম পাবে। আপনারা কি করবেন? এই জায়গায় জয়েন করবেন, আমাদের পুরো টিমটা কাজ করবে, তাদের থেকে আর্নিং পাবেন। যেমন ধরেন সাপোজ আপনি X4টা ওপেন করলেন, কি করলেন? ওপেন করলেন। আমার যে টিম আছে, আমার যে পুরো টিম আছে, যে দেখেন আমার যে 890 জনের টিম আছে, এই 890 জন পার্সন কাজ করবে। এদের থেকে আপনারা কি X4 এবং ম্যাক্স 4 আর্নিং পাবেন। শুধু এই পর্যন্তই নয়, আপনারা এগুলো ওপেন করার পর আপনাদের পার্টনাররা যখন ওপেন করবে আপনাদের ডাউনে এসে আপনাদের নিচ থেকে, তখন তাদের থেকে আপনারা X4 এবং ম্যাক্স 4 কি পাবেন? প্রফিট জেনারেট করতে পারবেন, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পারছেন আমাদের কোন প্রোগ্রামগুলো কিভাবে ইনকাম দেয়, ঠিক আছে। আমি কিন্তু এই জাস্ট 6টা Matrix Program, এই প্রোগ্রাম থেকে কিন্তু আমি কয় মাসে, আমি টোটালি 2 মাস কাজ করে বা 2.5 মাস কাজ করে 2.5 লক্ষ টাকা প্লাস আর্নিং করেছি। এমনকি আমার আজকের প্রফিটটা যদি আপনাদেরকে দেখাই, একটু দেখেন, আমি আবার একটু গাইস, তো একটু যদি ফোকাস করেন আমার অ্যাকাউন্টের দিকে, আমার আজকের প্রফিট আছে কত ডলার? 50 BSD dollar. কত ডলার? 50 BSD dollar. তো আমরা শুধু আমি নই, আমাদের বিগ বিগ আপলাইন আছে, এরা হিউজ পরিমাণ আর্নিং করে, ঠিক আছে। আমার পার্টনার্স আছে, আমার ডাউনলাইনের পার্সন আছে, এরা কি হিউজ পরিমাণ আর্নিং করে। আমরা কিন্তু একটা পার্টনার্স করে কত ডলার পেতে পারি? লেভেল 1 থেকে সর্বনিম্ন $5, দুটো প্রোগ্রাম আমি যদি ওপেন করে দিই X3 X4, এই দুটো প্রোগ্রাম ওপেন করলে সর্বনিম্ন $5 পাই, সর্বোচ্চ $10 পাই। বাট আজকে কিন্তু আমি কোনো পার্টনারশিপ করিনি, তারপরে প্রফিট পেয়েছি কত ডলার? 50 BSD dollar. এই লেভেল আপডেটের মাধ্যমে ধরেন সাপোজ আপনি এটা যখন $40 দিয়ে কিনে রাখলেন, ধরেন এটা 40, এটা 20, এটা 10, যখন এটা 40 দিয়ে কিনে রাখবেন, আপনি একবার কিনবেন, আপনি যত পার্টনার্স করবেন, এই পার্টনার্স যতবার কিনবে আপনি ততবার কি পাবেন, তাদের থেকে আর্নিং পাবেন, ঠিক আছে। এবার আসেন যে ফাইলসগুলো ওপেন করতে মূলত কি লাগবে। ফাইলগুলো ওপেন করতে কিছু ডলার্স লাগবে। প্রথম প্রোগ্রাম X3 এবং X4, এই দুটো ফাইলস ওপেন করতে আপনার লাগবে কত ডলার? 13 BSD dollar, 13 BSD dollar, ঠিক আছে। এই দুটো হলো, একটা হলো ওয়ার্কিং প্রফিটের ঘর, একটা নন ওয়ার্কিং প্রফিটের ঘর। আপনি দুটো ফাইলস নেওয়ার পর কাজ নাও করতে পারেন, তাহলে X3 থেকে ইনকাম পাবেন না, বাট X4 থেকে আপনারা কি পাবেন? আপলাইনের টিমগুলোতে কাজ চললে আপলাইন থেকে আর্নিং পাবেন। XXX এ লাগতেছে আপনার $8, ঠিক আছে। এক্স গোল্ডে 10 BSD dollar, x করে 12 BSD বা 13 BSD এর মতো, ম্যাক্স করে 25-22 মতো এরকম লাগে, ঠিক আছে। তো এই ডলার্সগুলো কোথা থেকে কালেক্ট করবেন আপনারা? আপনি যদি বাইন্যান্স ব্যবহার করেন, বাইন্যান্স থেকে এগুলো কালেক্ট করতে পারেন। যদি বাইন্যান্স তো না বোঝেন বা কালেক্ট করতে না পারেন, তাহলে চাইলে আমার ইউটিউব চ্যানেলের নিচে দেখবেন আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি আমার টেলিগ্রাম আইডি লিঙ্কটাও দেওয়া থাকবে। আপনি চাইলে ডিরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আমার সাথে কি করতে পারেন, কন্ট্যাক্ট করে ডলার্স নিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আমাদের কমিউনিটিতে বা আমাদের টিমে যুক্ত হতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলাম আমরা কিভাবে forsage কাজ করবো, কিভাবে forsage কাজ করে, এগুলো কি A to Z বুঝতে পারলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।